আমাদের রক্তের উপর দিয়ে বসেছ ওই চেয়ারে তোমরা, সেই চেয়ারের সাথে তোমরা বেইমানি করছো, সেই রক্তের সাথে তোমরা বেইমানি করছো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিরোজপুরের সর্বস্তরের জনগণ, আপনারা জানেন আজকে আমরা এখানে কেন অবস্থান করেছি। গতকালকে যে হামলা হয়েছে, আমার সহযোদ্ধারা অলরেডি বলে গেছে, তারপর আমি বলতে চাই, জাবের ভাই, আম্মার ভাই, রনি ভাই, আমার বন্ধু শামীম সহ আরো অনেকে আহত হয়েছে গতকালকে। কাদের দ্বারা? পুলিশের দ্বারা। আমরা গণভোটে হ্যাঁ মাধ্যমে কি চেয়েছিলাম? একটা স্বাধীন পুলিশ কমিশন, যে পুলিশ কমিশন কারো অধীন থাকবে না। আমরা কি এই পুলিশ কমিশন চেয়েছিলাম? আমরা কি এই পুলিশ কমিশন চেয়েছিলাম যারা আমার ভাইয়ের উপর হামলা করবে, যারা আমার ভাইয়ের রক্ত ঝরাবে? আমরা এমন পুলিশ কমিশন কখনোই চাইনি। ওই টিম, তোমাকে বলতে চাই, তোমাকে ওইখানে আমরা বসেছি। আমরা সাধারণ ছাত্র জনতা জুলাই গণ অভ্যুত্থানে রক্তের মাধ্যমে তোমাদের ওখানে বসেছি। আমাদের রক্তের উপর দিয়ে বসেছ ওই চেয়ারে তোমরা, সেই চেয়ারের সাথে তোমরা বেইমানি করছো, সেই রক্তের সাথে তোমরা বেইমানি করছো। তোমরা সেই রক্তের উপর দাঁড়িয়ে আমার আমার ভাইয়ের রক্ত ঝরাচ্ছ। দুই বছর পরে, অলমোস্ট দুই বছর পরে জুলাইয়ের এসে যদি আমার ভাইয়ের আবার রক্ত দিতে হয়, ইনসাফের জন্য আবার যদি আমার রাস্তায় থাকতে হয়, তাহলে কিসের জুলাই বিপ্লব? তোমরা যদি আবার জুলাই চাও, আমরা জুলাই যোদ্ধারা, আমরা জুলাই সংগ্রামীরা, জুলাইতে যারা আমরা রাজপথে ছিলাম, এই পুলিশ, এই আর্মি, এই আর্মি পেট্রোল বাহিনীর বিরুদ্ধে যারা রাজপথে অবস্থান করেছিলাম, তারা খোলাখুলি ভাবে জানিয়ে দিতে চাই, তোমরা যদি আবার জুলাই চাও, আমরা আবার তোমাদের জুলাই ফিরিয়ে দেবো। জুলাই চাইলে আবার আমরা জুলাই ফিরিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা জান দিয়ে দিব, আবার রক্ত দিয়ে দিব, কিন্তু জুলাই দিব না। আর যা চিন্তা করতেছেন বারো তারিখে নির্বাচন হবে, আপনারা চেয়ারে বসবেন, এই বিচারের দাবি ভুলে যাবেন, আমরা হতে দিব না। নির্বাচন ঠিকই হবে, নির্বাচন মানুষের মৌলিক অধিকার, এটা কেউ তাদের থেকে ছিনিয়ে নিতে পারবেন না। আগামী বারো তারিখ যে কোনো অবস্থায় নির্বাচন হতে হবে এবং নির্বাচন পরবর্তী সময় আমার ভাই হাদি ভাইয়ের বিচার সর্বপ্রথম করতে হবে। আমি বাংলাদেশের নাগরিক হিসেবে সেই মানুষটাকেই ভোট দিব যে সর্বপ্রথম ক্ষমতা আসার পরে আমার ভাইয়ের, আমার হাদি ভাইয়ের বিচার করবে। এই ইন্টারিমকে আমরা আমাদের রক্তের মাধ্যমে বসিয়েছিলাম। আমি গত চারই আগস্ট নিজে রক্ত ঝরিয়েছি, কিন্তু এই রক্তের প্রতিদান হিসেবে আমার ভাইয়ের বিচার পাইনি। আজও আজও এই বিচারের জন্য আমার রাজপথে থাকতে হয়। আজকে আমার সহযোদ্ধা রাজপথে কেন? আমরা পড়াশোনা বন্ধ থাকবো, আমরা বাসায় থাকবো। ইন্টারিমকে বসিয়েছি, ইন্টারিম আমাদের বিপ্লবকে সফল করবে। তার সফল তো দূরের কথা, তার বিপ্লবকে কলঙ্কিত করতে চলেছে। তারা আমার ভাইয়ের রক্ত ছড়িয়েছে।
আমরা গণভোটে হ্যাঁ মাধ্যমে যে স্বাধীন পুলিশ কমিশন চেয়েছিলাম, সেই পুলিশ কমিশনই আমার ভাই রক্ত ঝরিয়েছে। কালকে দেখিয়েছি কিভাবে অমানুষের মতন আমার ভাই, জাবের ভাই, আম্মার ভাই, রনি ভাই, এক মাদ্রাসার ছাত্র, ব্যবসায়ী, সাংবাদিক, আমার বন্ধু শামীম সহ কাউকে ছাড় দেয় নেই কুলাঙ্গার বাহিনী, এই পুলিশ বাহিনী। পুলিশকে ভেবেছিলাম যে আওয়ামী সরকারের শাসক চলে গেছে, পুলিশ পরিবর্তন হবে, কিন্তু পুলিশ পরিবর্তন হয়নি। আসলে কি এই পুলিশের পরিবর্তন হবে? পোশাকের পরিবর্তন, ব্যাজের পরিবর্তন, নামের পরিবর্তন, এই কোনো কিছুর মাধ্যমে তাদের মানসিকতা পরিবর্তন সম্ভব না। তাদের আগে সর্বপ্রথম মানসিকতা পরিবর্তন করতে হবে, তারপরে তাদেরকে আমরা আমাদের সাথে একই কথায় চলতে দিব ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।